প্রিয় ভিউয়ার্স এবং কলিজার ভাই ও বন্ধুরা, আমি ডিয়াম আমিন অর্থাৎ মূর্খ ভাই আপনাদের সামনে আসলাম একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে, যেখানে আপনি কিছু না কিছু হলেও জানবেন। হুম চলেন আমি কি উদ্দেশ্যে ভিডিওটা করতেছি তাহলে জেনে নিন আমি কেন ভিডিওতে আসলাম এবং আমার হাতে এটা কি, আপনাদের এলাকায় কি বলে ভাই এইটা? এইটা আমাদের এলাকায় কাদা বলে, অর্থাৎ কাস্তে বলে। আমি এসেছি ঘাস কাটতে, তবে এই সুযোগে আমি একটা উদ্ভিদ দেখেছি, সেটি মারাত্মক লেভেলের একটা ঔষধি গুণ সম্পন্ন। সেইটা দেখার উদ্দেশ্যেই আমি এই ভিডিওটা করতেছি। ভাই, আপনি কি এই গাছ সম্পর্কে জানেন? এই গাছ সম্পর্কে আপনি কি অবগত আছেন? এর নাম কি জানেন? হ্যাঁ, আপনি দেখতেই পারেন, কিন্তু নাম জানেন কি? তবে এই গাছটি কিন্তু মারাত্মক লেভেলের একটা ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ ভাই। হ্যাঁ, যদি আপনি এর মূলটা, এই গাছটা পুরাটা উঠায় এর মূলটা বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে কাঁচা পানের সাথে কালো জিরা একটু মিশায়ে তারপর একটু মধু নেবেন, নিয়ে যদি চিবিয়ে চিবিয়ে খান তাহলে আপনার সমস্যাটা কিন্তু অনায়াসে কয়েক কিছুদিনের মধ্যেই শেষ। হুম, আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই, বেশিরভাগ উদ্ভিদই কিন্তু ঔষধি গুণ সম্পন্ন, সুতরাং অবহেলা করার কিছুই নাই এখানে। আর আমরা মেডিসিন তৈরি করি এই উদ্ভিদ থেকেই বেশিরভাগ, তাই না? সুতরাং অবহেলার কিছু না, জাস্ট আমি যতটুকু বললাম আপনারা মেনে চলেন, ইনশাল্লাহ উপকার অবশ্যই হবে আপনার, আপনি অবশ্যই সুস্থ হবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, চলুন তাহলে আমরা এখানে শেষ করে দেই। আপনি মূর্খ ভাইয়ের সঙ্গেই থাকেন এবং নিয়মিত আমার প্রত্যেকটা ভিডিও কিছু না কিছু মেসেজ ইনশাল্লাহ থাকবেই।